গত তেরোই ডিসেম্বর যুব ভারতীতে মেসি ইভেন্টের তাণ্ডব ভাঙচুরের পর শতদ্রুকে গ্রেপ্তার করে বিধাননগর পুলিশ। শতদ্রুর বিরুদ্ধে অভিযোগ আয়োজন সংস্থা হিসেবে যুব ভারতীতে বিশৃঙ্খলা দায় তার। ইতিমধ্যেই এই ঘটনায় পদক্ষেপ গ্রহণ করেছে রাজ্য সরকার। রাজ্য পুলিশের ডিজি সহ একাধিক পুলিশ আধিকারিককে শোকজ করার পাশাপাশি ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাসের পদত্যাগ গ্রহণ করেছে মুখ্যমন্ত্রী। এবার শুক্রবার সকালে বিধাননগর দক্ষিণ থানার পুলিশের একটি দল রিষড়ার বাঙুর পার্কে শতদ্রুর বাড়িতে আসে। মহিলা পুলিশ কর্মী সহ পাঁচজন আধিকারিক রিষড়া থানার পুলিশের সহযোগিতায় শতদ্রুর বাড়িতে ঢোকে। শতদ্রু দত্তের তিনতলার বাড়িতে সুইমিং পুল, ফুটবল মাঠ আছে। এইসব জায়গায় তল্লাশি চালানো হয় পুলিশের তরফে। পাশাপাশি শতদ্রু দত্তকে হেফাজতে নিয়ে তদন্ত চালাচ্ছে পুলিশ। শুক্রবার প্রথমে বিধাননগর পুলিশের দলটি রিষড়া থানায় আসে, সেখান থেকে বাঙুর পার্কে যায়। শতদ্রুর বাড়িতে একমাত্র পরিচারিকা ছাড়া আর কেউ নেই। তার সঙ্গে কথা বলার পর পাশাপাশি বিলাসবহুল বাড়ির ঘরে তল্লাশি চালায় তদন্তকারীরা। তবে কোনো কিছুই সিজ করেনি বলেই সূত্রের খবর। বাড়ি থেকে বেরোনোর সময় পুলিশ আধিকারিক বলেন, তদন্তের বিষয় আছে, তাই এখন কিছু বলা যাচ্ছে না। মেসি ইভেন্টে কালো টাকা ব্যবহার হয়ে থাকতে পারে, সন্দেহ পুলিশের। বিধাননগর দক্ষিণ থানায় রাজ্য যুব ভারতী কাণ্ডে পুলিশের পক্ষ থেকে দুটি এফআইআর করা হয়েছে। সেই এফআইআর এর ভিত্তিতে ইডি সিআরআর দায়ের করে কালো টাকার উৎস সন্ধানে তদন্ত করবে বলেই খবর। Bureau report, Nobel Bangla.